নমস্কার, Jhumur's World-এর তরফ থেকে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। আশা রাখব সকলেই ভালো আছেন। আজকের পর্বে বিষয় হলো দু হাজার চব্বিশ সালের ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার সময়সূচি। কখন এই Amavasya লাগবে ও কখন ছাড়বে। বাংলা ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে Kaushiki amavasya. সেই দিন আমাবস্যার উপবাস ও পালন কৌশিকী অর্থাৎ মা কলির দেহ থেকে নির্গত দেবী। এই দিন আলোক Amavasya ব্রত তিনটে বেজে ছেচল্লিশ মিনিট গতে। এই দিন সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দেহঘরে উনআশিতম শুভ স্মরণ উৎসব। কৌশিকী অমাবস্যার ঠিক আগের দিন অর্থাৎ বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার পড়েছে অঘোর চতুর্দশী ব্রত। এই দিন রাত্রিতে শ্রী শ্রী শিব Puja ও উপবাস করলে শিবলোকে প্রাপ্তি হয়। Kaushiki amavasya কখন আরম্ভ হবে ও কখন সমাপ্তি হবে তা জানাচ্ছি। বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার শেষ রাতে পাঁচটা বেজে পাঁচ মিনিট গতে Kaushiki amavasya আরম্ভ হবে। আর Amavasya তিথি সমাপ্ত হবে বাংলার সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে। দিন সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে গো সহস্রী যোগ রয়েছে। দিন গঙ্গা স্নানের সহস্র গোদান তুল্য ফললাভ পাওয়া যায়। গঙ্গা স্নানের বিশেষ সময় হল ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার সারা দিনই গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। এই আমাবস্যার দিন কোন সময় পুজো দেবেন, কোন সময়টা ভালো? এই Kaushiki amavasya উপলক্ষে বহু মানুষের কিন্তু সমাগম ঘটে Tarapith মন্দিরে। প্রতি বছরের মতো এই বছরও Kaushiki amavasya পালিত হবে Tarapith বীরভূমে দোসরা সেপ্টেম্বর সোমবার। এই আমাবস্যায় কোন সময় পুজো দিলে শুভ ফল লাভ হবে এই বিষয়ে বিশেষজ্ঞরা জানান, রবিবার Amavasya শুরু হওয়ার মুহূর্তে সূর্যের প্রখর তাপ ওঠার আগেই পুজো দিলে মা তারার আশীর্বাদ লাভ করা যাবে।
আর যদি সেটা না পারেন তাহলে সন্ধে সাতটা বেজে বারো মিনিটে বাড়ির ঠাকুরের সামনে সন্ধে দেখান। যে কোনো মন্দিরে গিয়েও কিন্তু এই সময় পুজো দিতে পারেন। শাস্ত্রমতে এই Amavasya র দিনই সাধক বামাখ্যাপা Tarapith এর মহাশ্মশানের সিদ্ধিলাভ করেছিলেন। মা তারার আর এক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার অন্যতম দেবী তারা মর্ত্যধামে আবির্ভূত হন বলেই বিশ্বাস। এই দিনটিতে বীরভূমের মা তারার বিশাল পুজো উৎসব হয়ে থাকে। পুরাণ মতে এই দেবী হলেন কৌশিকী। শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন বলে সেই থেকেই পালিত হয়ে আসছে এই Kaushiki amavasya. এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় অবশ্যই কিন্তু একটা করে ঘিয়ের প্রদীপ চালাবেন। বাড়ির যে মেন দরজা আছে, আপনারা যেখান থেকে প্রবেশ করছেন সেই মেন দরজার সামনে কিন্তু একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই রাখবেন। তাহলে আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করব। আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। নমস্কার।